ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, লাগানো হয়ে গেছে আমাদের। পাবদা মাছের বেগুন দিয়ে ঝাল করব। বেগুনটা ভেজে নিচ্ছি আগে, তারপরে মাংসতে নুন, এই মাছেতে পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই ভাইতে দিচ্ছি। আমি ওই পাবদা মাছের ঝাল করবো, কালো জিরে ফোড়ন দিচ্ছি আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে কষে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। ঝোল ফুটে গেছে, আমরা এই মাছ দিয়ে দিচ্ছি, পাবদা মাছ ঝাল। একটু ফুটে যাক, আমরা নামিয়ে নেব। আপনার কিচেনে ফিরে এসেছি আপনাদের জন্য নতুন কিছু আইটেম নিয়ে। বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল। একটা লিখিয়ে ভালো লাগে তো লিখিয়ে জানিয়ে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, লাগানো হয়ে গেছে আমাদের।
কাল লোন দিয়েছে তো।